কি হয়েছে আজকে আপনারা এই থানাতে এসে দ্বারস্থ হয়েছেন?
ওনার বাড়ি হচ্ছে কৈলাসহর কামারকান্দি। ওনারই মেয়ে, নাবালিকা, 16 বছর বয়স। ওনার মেয়েকে মাগুরুলির একটা ছেলে আজ দুপুর 1টার সময় বলপূর্বক একটা গাড়ি নিয়ে আসে প্রথমে। ওই গাড়িটা বাড়ির গেটের সামনে রাখে। আর মেয়েটা যখন রাস্তার দিকে আসার চেষ্টা করে, তখন ওই ছেলেটা মেয়েটাকে বলপূর্বক গাড়িতে তুলে নিয়ে মাগুরুলির দিকে চলে যায়। উনি খবর পান, উনি ছিলেন অন্য একটা কাজে, বাড়িতে ছিলেন না, পঞ্চায়েত অফিসে ছিলেন উনি। তখন সেখানেই খবর পান যে ওনার মেয়েকে কে বা কারা নিয়ে গেছে। উনি বাড়িতে ছুটে আসেন, আসার পর জানতে পারেন যে মাগুরুলির ছেলে নিয়ে গেছে। তারপরে উনি যোগাযোগ করার চেষ্টা করেন, কোনোভাবে যোগাযোগ করা সম্ভব হয়নি। বর্তমানে উনি কৈলাসহর ওমেন পিএসে এসে একটা লিখিত এজাহার দিয়েছেন।
মেয়েটার সাথে কোনো মোবাইল ফোন ছিল?
মেয়েটার সাথে কোনো মোবাইল ফোন নেই। তো আমরা ম্যাডামের সঙ্গে কথা হয়েছে, এমপিএসেরও বড়বাবু এসেছিলেন আগে এখানে। তো ওনারা আশ্বাস দিয়েছেন যে যত তাড়াতাড়ি সম্ভব মেয়েকে রিকভারি করবেন এবং ছেলেটাকে আইনের আওতায় আনবেন।
অভিযুক্তের নাম কি?
অভিযুক্তর নাম যে উনি যা বলছেন যে সৈফুর রহমান।
পিতার নাম?
মক্কির আলী।
ওদের বাড়ি মাগুরুলিতে। কি চাচ্ছেন এখন গোটা বিষয়?
আমি এটাই বলবো আপনাদের মাধ্যমে যেন আমরা চাই না যে কৈলাসহরের এই শান্তি সম্প্রীতি নষ্ট হোক এবং এই কৈলাসহরের মধ্যে একটা সাম্প্রদায়িক সুরসুরি উঠুক এবং যে আমরা জানলাম বর্তমান সময়ে কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ যে বাংলাদেশ, সেখানের একটা পরিস্থিতি অন্যরকম রয়েছে। সেই আমরাও কৈলাসহরের বিষয়টা কেন্দ্র করে যাহাতে কৈলাসহরের মধ্যে অন্য ব্যতিক্রমী কোনো ঘটনা না ঘটে, তাই আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে এই দাবি রাখবো, যত তাড়াতাড়ি সম্ভব মেয়েটাকে যাতে উদ্ধার করে দেওয়া হয় এবং এই ছেলেটাকে যাতে অ্যারেস্ট করা হয়।